Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Good morning. দুদিন ব্লগ দিতে পারিনি, তার কারণটা আমি পরে জানিয়ে দিচ্ছি। দুদিন কেন ব্লগ দিতে পারিনি, প্রচণ্ড চাপে ছিলাম আর প্রচণ্ড মানে খারাপ সময় গেছে বলতে পারেন, তো সেই জন্যই দুদিন ব্লগ দিতে পারিনি। আর এই ব্লগটা হচ্ছে কিন্তু থার্সডে, বৃহস্পতিবারের ব্লগ আজকের শেয়ার করছি। তো আশা করছি এরপরে কন্টিনিউ ব্লগ দিতে পারবো যদি কোনো অসুবিধা না থাকে। আর অসুবিধা থাকলে আপনারা দেরি করে হলেও জানতে পারবেন কি অসুবিধা আছে। ওকে, তো সকালবেলা আজকের ছোটোবাবুর জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। ছোটোবাবু যাবে স্কুলে, আর ওর ব্রেকফাস্টে আজকে হচ্ছে সরু সরু করে আলু কেটে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটা হালকা পাতলা চচ্চড়ি, আর তার সঙ্গে রয়েছে গরম গরম লুচি। উফ, যখনই ভয়েস ওভার দিতে যাব না তখনই কুকুরগুলো এত চিৎকার করবে, তো ভয়েস দিতে দিতে হঠাৎ করে বন্ধ করে দিতে হয়। আবার একটা ফ্লোতে কথা বলি, কথা বলতে বলতে যদি বন্ধ হয়ে যায় না, তখন কি বলছিলাম সেটার মাথার মধ্যে থাকে না, পরেরটা আর ভালো করে হয়ই না ভয়েস ওভার দেওয়াটা। তো যাই হোক, এখানে আটাটা শেষ হয়ে গেছে, প্যাকেট ওখানে রয়েছে, তো ওটা পরে ঢালবো, আগে পুরো আটাটা আমি শেষ করে নিই, তারপরে প্যাকেটটা কেটে ঢালবো, আজকেই ঢালবো। তো এখানে আটাটা মাখা হয়ে গেছে, আর অল্প একটু ময়দা ছিল, আটা ময়দা মিশিয়ে আজকের মাখলাম, মেখে গরম গরম লুচি, তার সঙ্গে আলু চচ্চড়ি, আর ফ্রিজে আছে মিষ্টি। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ছোটো করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আশা করছি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে বা ভালো লাগবে। যদি যারা দেখেন না তারা অবশ্যই ব্লগটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা দেখেন তাদের তো হয়তো ভালো লাগে, অনেকেই কমেন্ট করে জানান আমাকে যে তোমার ব্লগগুলো খুব সুন্দর হয়, তোমার ব্লগ দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার ব্লগগুলো এত সুন্দরভাবে দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো লুচি বেশ কিছুটা লুচি আমি করতে পেরেছি, আর কিছুটা লুচি আমি করতে পারিনি, এসে করবো ছোটোবাবুকে দিয়ে এসে। কর্তামশাইয়ের জন্য টিফিন প্যাক করে দিলাম, আর এদিকে আমার লেবুর জলটাও আমি রেডি করে নিলাম, কারণ ওটা তো খেতেই হবে, না খেলে হবে না, মোটু হয়ে যাব। তো নিজেকে একটু স্লিম ফিট রাখার জন্য এটা যতই কাজ থাকুক তার মধ্যে কিন্তু এটা আমি খেয়েই থাকি। আর এদিকে ছোটোবাবুও মোটামুটি রেডি হয়ে গেছে, আর কর্তামশাই কিন্তু আজকের অফিসে যাননি, তার কারণ ওনার জ্বর হয়েছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, ছোটোবাবুও রেডি হয়ে গেছে। চলুন এবার ছোটোবাবুকে দিয়ে ফিরে এসে কথা বলছি। তো ফিরে চলে এসেছি, এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর কর্তামশাইয়ের ভীষণ পরিমাণে জ্বর এসেছে, ভীষণ শরীর খারাপ, তো উনি অফিসে যাননি। ওনার টিফিনটা খুলে আমি একটা থালায় সার্ভ করে ওনাকে দিয়ে এলাম, বললাম তুমি খাও, খেয়ে নিয়ে তারপরে ওষুধটা খেতে হবে। তো ওষুধটা খাবে। আর এদিকে কিছুটা লুচি করা বাকি রয়েছে, তো ভাবলাম দিদিভাই আসার আগে লুচিটা করে নিই, কারণ জায়গাটা নোংরা হবে, তেল চিপচিপে হয়ে যাবে। তার আগে আমি লুচিটা করে নিলে তারপরে দিদিভাই এসে পুরো ক্লিন করতে পারবে। তো সেই জন্য এসেই মাত্র কর্তামশাইকে ব্রেকফাস্টটা দিয়ে আর আমি এদিকে লুচি করতে বসে গেলাম।
তো লুচি কটা করবো, করে নিয়ে তারপরে ঘরের কাজ করব, তারপরে চা বসাবো, কারণ ঘরের কাজটাকে ক্লিন করে নিতে হবে। মানে বিছানাপত্র গোছানো বাকি রয়েছে, সেগুলো করা হয়নি, সেগুলো করে নিতে হবে। দিদিভাই আসার আগে কিন্তু ওগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর এদিকে লুচিটা হয়ে গেলে মেন কাজ যেটা আমাকে সেটা করতে হবে, আটাটা কেটে ঢালতে হবে। মানে রান্নাঘরে যা যাবতীয় কাজ থাকে সেগুলো আমি করে নেবো দিদিভাই আসার আগে। তো চলুন, লুচি আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আটাটা ঢেলে বয়ামের মধ্যে রাখবো, তারপরে অন্য কাজে হাত দেবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। রান্নাঘরের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঘরও গুছিয়ে নিয়েছি, এদিকের বিছানা গোছানো হয়ে গেছে, এদিকে সোফাটাও কিন্তু জায়গা মতন সেট করে দিয়েছি। আর ওইদিকে কর্তা মহাশয়ের বিছানা গুছিয়ে দিয়েছি, উনি শুয়ে আছেন, ব্রেকফাস্ট খেয়ে মেডিসিন খেয়ে শুয়ে আছেন। আর এদিকে হচ্ছে আমি চায়ের জলটা বসিয়েছি। আর হ্যাঁ, যেটা বলার ছিল, আমি গত দুদিন দিতে পারিনি ভিডিও, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন, ওনাকে নিয়ে হসপিটালে ছোটাছুটি করতে হয়েছে, তার কারণেই কিন্তু ভিডিওটা দিতে পারিনি। আর আজকে থার্সডে, আমাদের নিরামিষ রান্নাবান্না, তার জন্য আমাদের হবে আজকের পোস্ত আলু চচ্চড়ি। অনেকক্ষণ ধরে দামটা দেখার চেষ্টা করছি যে প্যাকেটটার দামটা কত নিয়েছে, তবে বুঝতে পারলাম না, এত গিজি গিজি করে লেখা ছিল, বুঝতেই পারলাম না দামটা। ডেটটা দেখা যাচ্ছে বাট দামটা বুঝতে পারলাম না। তো পরে কর্তামশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে এটার কত দাম নিয়েছে। আর এইদিকে আমি করছি মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে, আর মানে হালকা পাতলা একটা ডাল করব, আর আলু পোস্তর তরকারি করব, আর হচ্ছে পাঁপড় ভাজবো। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আজকে আর বেশি কিছু রান্না করব না। আর পোস্তটা না আমি সবসময় শিলেই বাটি, আর আমার মিক্সিটা তো পুরনো হয়ে গেছে, ছোটো যে মিক্সির যে ছোটো মতন যে মানে কন্টেনারটা, সেটা আমার নষ্ট হয়ে গেছে, যার জন্য এইসব মশলাগুলো করতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য আমি শিলনোড়ার ব্যবহারটা করে থাকি, ছোটো ছোটো মানে একটু জিরে বাটা, একটু আদা বাটা, আদা বেশিরভাগটা ক্রাশ করে দিই, বাট তবুও শিলনোড়াটা লাগে। তো পোস্তটা শিলনোড়ায় বাটলে বেশি ভালো লাগে, একটু মিহিটা খুব সুন্দর হয়, তো তো সেই জন্য ভালো লাগে খেতে। তো মশলা করতে করতে এখন আমি খালি পোস্তটাই বাটছি, পরে আমি ভুলেই গিয়েছিলাম ওর মধ্যে একটু আদা দেবো, একটু গোড়া জি মানে গোটা জিরে দেবো, সেটাই আমি ভুলে গিয়েছিলাম। তো এদিকে আলু নাড়তে নাড়তে আমার মনে পড়লো, ও আমি তো দিইনি। তো আবার এদিকে আমি একটু জিরে ফেলে দিলাম, একটু আদা দিলাম, দিয়ে এবার এটাকে বেটে তরকারিতে দিলে হয়ে যাবে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে স্নান করলাম, স্নান করে নিয়ে পুজো করলাম, অবশ্যই কাচাকুচি করেছি। আর পুজো দিতে গিয়ে বাপরে বাপ মরে যাচ্ছিলাম। যাই হোক, উপরে ছাদে এত গরম কি বলবো। আর এখন ছোটোবাবুকে আনতে যাচ্ছি, এই গরম ঠেলে আনতে যেতে হবে, বাবা রে। এই ছোটোবাবুকে নিয়ে চলে এসেছি, আর এসে গরম গরম পাঁপড়টা ভাজবো আর সবাইকে খেতে দেবো। কেউ খাওয়া দাওয়া করেনি, আর সবাই খাওয়া দাওয়া করবো একসঙ্গে, যেহেতু ছোটোবাবুর এখন সাড়ে এগারোটায় ছুটি হয়ে যাচ্ছে, এগারোটা পঁয়ত্রিশে, তো এলে সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করবো এখন।
তো চলে এসেছি, এসে পাঁপড়টা ভাজি, পাঁপড়টা ভেজে নিয়ে সবাইকে ভাত দেবো, দিয়ে আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপর প্রতিদিনের যে কাজটা সেটাই আমাকে করতে হবে, ছাদে যেতে হবে, গাছে জল দিতে হবে, সন্ধ্যে দেখাতে হবে। তার আগে আমাকে করতে হবে দুপুরবেলা বসে ভিডিও এডিটিং আর ভিডিও ক্রিয়েটিং। তো ভিডিও ক্রিয়েট কতটা করতে পারবো জানি না আজকের, যেহেতু কর্তা মহাশয় বাড়িতে আছে, তো ওনার সামনে একটু কমই ভিডিও বানাবার চেষ্টা করি, যেহেতু উনি অতটাও পছন্দ করেন না ভিডিওটা, তো সেই জন্য ওনার সামনে বানাবার চেষ্টাটা কম করি। বাট এখন আর কিছু বলে না, আগে একটু বকাবকি করতো, এখন আর কিছু বলে না সেরকম।
হ্যাঁ নে, ক্যাচ ক্যাচ দিচ্ছি। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে বক বক করলাম, ভিডিওটাই অন করিনি, কি অবস্থা আমার। এই সব ভিডিওটা অন করলাম এই ছোটোবাবুকে দেখাতে গিয়ে, আর এখন মনে পড়লো। এই যে ফুটবল খেলছে, ব্যায়াম করছে, আর আমি এই জামা কাপড় তুললাম, ও কখন মিলে ধুয়ে মিলে দিয়ে গেছে ওর স্কুল ড্রেসটা। বালতিটা, সিলভারের বালতিটা নিয়ে চলে গেছি আমি বাইরে নিয়ে নিচে। বেচারা আমাকে ডেকে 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 ডেকে। টাটা। চা বসিয়েছিলাম ওই জন্য আসতে পারিনি। এরকম কোনোদিন কেউ দেখেছি কি জানি না, চানাচুর মুড়ি তার সঙ্গে হচ্ছে এই কিশমিশ, আজব খাওয়া।
ছোটোবাবু পড়তে চলে গেল, ও আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল, আর আমি সবে ওপর থেকে নেমেছিলাম, তো নেমে আর ঘরে বসেছিলাম, তো ও আমাকে ডেকেই যাচ্ছিলো ডেকেই যাচ্ছিলো, তারপরে বাধ্য হয়ে যেতেই হলো ওর কাছে, গিয়ে ওকে বাই বাই করে দিলাম, ও চলে গেলো পড়তে। বড়বাবু মুড়ি দিয়ে চানাচুর দিয়ে কিশমিশ দিয়ে খেলো টিফিনে, তারপরে আমরা চা খেলাম, চাটা খেয়ে এখন চলে এসেছি রান্নার প্রসেসিংয়ে। তো আজকের রাত্রিরে রান্না হচ্ছে, আমরা রাত্রিরে এখন রুটি খাচ্ছি না, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে সেহেতু রুটি খাচ্ছি না, ডাল সিদ্ধ করছি, আর তার সঙ্গে ওবেলার একটু আলু পোস্ত চচ্চড়ি রয়েছে, আর আলু ভাতে দিয়েছি। তো এই হচ্ছে রাত্রিরের মেনু। আর এদিকে কি যেন একটা তরকারি করবো মনে হচ্ছে, ও না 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 শাক শাক কর্তামশাই ছাদে গিয়েছিলেন, এই টবের মধ্যে ছোটো ছোটো নোটে শাক হয়েছিল, অল্প একটুখানি, মানে একজনেরও হবে না ওরকম শাক তুলে নিয়ে এসে কেটে দিয়েছিল, ওটাকে একটু হালকা করে ভাজা করে নেবো, ব্যাস। আর এই হচ্ছে আজকের রাতের মেনু। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে বা কন্টেন্ট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য bye and take care, love you guys. সবাই ভালো থাকবেন। আর এরপরে চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা দিয়ে উঠতে পারবো, বাট দেওয়ার চেষ্টা করছি, এইটুকুনি কথা দিতে পারি। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Okay, tata.